দর্শক, আমরা এক দর্শক ভাইকে পেয়েছি যে চন্দন গাছ কিনে নিছে। এই গাছটা কিন্তু অনেক মূল্যবান একটা গাছ।
এই দেড়শো টাকা, দেড়শো টাকা দেন।
আমি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গাছটা নিছেন, গাছটার নাম কি?
চন্দন গাছ।
তো কোটি টাকা সম্পদ নিলেন।
সে তো সে তো চন্দন।
এটা আসলে কি চন্দন?
হ্যাঁ, সে তো চন্দন।
চন্দন গাছ এক হাজার টাকা নিচ্ছে না?
না, বারোশো টাকা।
বারোশো টাকা নিছে। এটা বড় হয়ে কিরকম দাম হবে?
এটা তো চন্দন কাঠের কেজি তো শুনছি যে ষোলো হাজার টাকা কেজি, পার কেজি।
কেজি ষোলো হাজার। তো এটা মানে এই যে যেমন বেল গাছ, তাল গাছ, এগুলোর মতো বড় হয় নাকি? না, অনেক বড় হয়। দর্শক, এই যে চন্দন গাছ কিন্তু অনেকে কিন্তু দেখেনি নেই জীবনে। আসলে হ্যাঁ, আপনার বাড়ির আঙিনা যদি হয়ে থাকে তা আপনি বুঝতে পারবেন না যে এটা চন্দন গাছ।
এই গাছে গাছে কোনো রোগ হয় না।
অন্ত বিদেশ চলে যাবো এটা।
হ্যাঁ,
এ চাচা এদিকে আন, এদিকে আন, এদিকে আন। ও চাচা, চন্দন গাছ, চন্দন গাছ আনছেন?
জি জি জি।
কতগুলো আনছেন?
হিসাব নাই, অনেক অগণিত।
এগুলো পাইছেন কই? এত গাছ পাইছেন কই?
হ্যাঁ, আমরা চাষ করছি।
চন্দনের চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, বেশি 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 কলমে হয় না,
এটা কি কলমে করছেন নাকি? আর চন্দনের গাছ বিস্তৃত হয়?
বেশি
বহুত দেখছি ইন্ডিয়া ইন্ডিয়াতে প্রচুর ইউটিউবে চন্দন
মাশাআল্লাহ।
কোনো কলমে এখানে গাছ হয় না।
গাছের ভ্যারাইটি অনেক।
চন্দনের কি রকম বেচা কিনা চন্দনের
আচ্ছা, না অনেক হয়েছে হয়েছে।
হইতেছে?
হ্যাঁ, গত পরশুদিন আমরা এক লাখ এক লাখ বিশ বিশ হাজার টাকা এক মহিলা নিয়ে গেল।
এমনি বাড়ি কোথায় আপনার? এক লাখ তিরিশটা।
তিরিশ টাকা।
এনা বলে মাত্র এই যে কত টাকা বিক্রি করছেন? হাজার বারোশো। তো বিশ টাকা আবার এক লক্ষ বিশ হাজার টাকা।
না, ছোট তা ছোট তা নিছে না।
চারা ছোট হলে দাম বেশি হয় চন্দনের?
হ্যাঁ
আসলে চন্দন এগুলা আমি তো মানে আমরা তো জীবনে দেখি নাই।
হ্যাঁ, আসলে চন্দন কোন ভেজাল নাই।
না, চন্দন তো
আরে বিচুতি আমি করছি নিজে ইনশাল্লাহ।
এই যে
বললাম না যে কত বছর চন্দন বললাম আমি একটা ইয়ে গুলশান লেক পার্কে, ওখানে তো চন্দন গাছ আছে, চন্দন করে নিছে না, সেটা
হ্যাঁ, ও সেই চন্দন নাকি এটা আবার?
না, এটা আমাদের অরিজিনাল কোনো
সেটা পাতা চিকন চিকন।
আচ্ছা, ষোলো হাজার টাকা কেজি যে যে চন্দনের টুকরা, সেই গাছ এটা এক কেজি গাছ এটা নাকি এটা?
হ্যাঁ টুকরা না, এক কেজি এক। হ্যাঁ হ্যাঁ,
আপনি এই গাছকে আপনি বারোশো টাকা বেচে নেবেন
এই কেজি এই কেজি এই কেজি ইনশাল্লাহ বড় হইতে হইবে।
এটা তো বড় হইতে হবে, এটা তো
না? ওই যে ভাই বলতেছে চন্দনের গাছ ভালো অনেক প্রকার আছে,
তো চল্লিশ বছর লাগবে। হ্যাঁ, চল্লিশ বছর লাগবে।
এটা চল্লিশ বছর লাগবে।
হ্যাঁ,
ওই চল্লিশ বছর ভাই বাঁচবো নাকি?
না, তবে এটা লাল চন্দন।
দর্শক,
তারপর তারাই
গ্রোথটা একটু
ই মানে গাছের তফাৎ আছে। অরিজিনালি যেটা ওই যে বলতেছে যে
এই তো, এই তো,
বারো
কোন গাছ এটা, কোন গাছ?
এই চন্দন গাছ
বছর হইতে গাছের বয়স হচ্ছে কত? বয়স চল্লিশ বছর হইতে, তারপরে চল্লিশ বছর হইতে তো চল্লিশ বছর আমরা বাঁচুন নাকি?
হয়তো ছেলেরা
চল্লিশ বছর আগে এটা এটা কাটতে কোন কাটতে আসবে না?
আমরা নাতি বেচবো না।
কেন
ওই যে বলতেছে চল্লিশ বছর।
এ দেখেন না,
চন্দন কাঠের কাজ আবার না থাকে না।
এটা আপনার ওই যে দেখেন না, এটার সাথে সার ফিরে দিছে।
না, চন্দন গাছের আপনার ফার্নিচার
ও চাচা, এই চন্দন গাছ তো অনেকে কিনতে চায় কিন্তু পায় না।
আছে ওনার এখানে আছে অনেক।
মানে নিয়ে নেবেন কাঠ, কাঠ হ্যাঁ কাঠ আমি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান,
আপনার নাম্বার আছে? আচ্ছা, আপনারা তো খুঁজতেছি আমরা।
কাঠ দিয়ে দিচ্ছি।
এই চাচাটা কাঠ দিয়ে শো করে দেন।
আচ্ছা, কাঠ আছে, ভিজিটিং কার্ড আছে।
এই যে
এই যে দর্শক, আমরা এই যে চন্দন গাছ, চন্দন, বাবা এটা চন্দন ফার্ম দিছেন আপনি, দেখা যায়।
চন্দনের চাষ করুন ঘরে বসে কোটিপতি নেছেন। এই তো তাইলে
নন্দিনী সিটি শহীদ রফিক সেতু পশ্চিম পার, সিঙ্গার, মানিকগঞ্জ।
হ্যাঁ ওই তো ওই ওই দলেশ্বর, দলেশ্বর
এই আমার বাড়ি তো মানিকগঞ্জ, সিঙ্গার। কোন জায়গায় আপনার বাড়ি সিঙ্গার?
আপনার বাড়ি মানিকগঞ্জ কোন জায়গা?
নদীর নিকটে দলেশ্বর নদী
সিঙ্গার?
এই যে ফুলবাড়ি আমার,
আছে না, ওই পুলিশ
আপনার বাড়ি কোন গ্রাম সিঙ্গার?
এই পানপাড়া গ্রামে, ফুলবাড়িয়া পানপাড়া।
হ্যাঁ,
আপনি ধল্লাই বাজার নাকি?
পানপাড়া।
হ্যাঁ না, দল্লা বাজারে না, আমাদের ওটা
ধল্লাই বাজার তাহলে
পানপাড়া তো সিঙ্গার বললে কেরানীগঞ্জ।
পড়ছে গ্রাম পড়ছে, গ্রামটা পড়ছে মানিকগঞ্জের ভিতরে।
নদীর এই পার ওই পার,
আপনার বাড়ি পড়ছে কেরানীগঞ্জ, সেই সিঙ্গারগঞ্জ কেন?
সিঙ্গার আর নদীর এই পার ওই পার না, আড্ডা টাড্ডা সবই মারি সিঙ্গার যা।
আচ্ছা,
ধল্লাই বাজার আড্ডা মারি, ব্রিজ পার, সিঙ্গার ব্রিজ পারি, দাঁড়িয়ে যে আড্ডা মারি।
আমার ওখানেও তো মানুষ যায় আড্ডা মারতে, আমার ওখানেও যায় আড্ডা মারতে, ফার্মে যায় তো, ফোন নাম্বার আছে।
আহ তাহলে ফোন নাম্বার গো, নার্সারিতে যাওয়া যাবো ঘুরতে টুরতে?
হ্যাঁ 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 অবশ্যই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আমরা এই নার্সারিতে
আপনাদের।
ওই যে তিনটে নাম্বার আছে তো, আটচল্লিশ আর হইলো একাত্তর, এই এইতে ফোন দিলেই পাইবেন।
যাব এবং হ্যাঁ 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 এই যে এই নাম্বার ফুল দিন পাবো না? চাচা একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে চন্দন গাছের খামার তৈরি করছে, নাম্বার টাম্বার সব দিব, আমরা এর খামারে যাব এবং কি পরিমাণ চন্দন গাছ আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।